ভালো হও, ভালো হও।
ভালো তো হইতেই চাই, টাকা দিব কেউ?
আরে বান্ধবী, তুমি টাকা টাকা করতে করতে তোমার সুপারি কাছে যে ডাব ধরে গেছে, এদিকে তোমার খেয়াল আছে?
তোমার কথা শুনে বারে বারে মন হয় উতলা, আমি বুঝি নাই তুমি এত রঙ্গিলা, তুমি এত রঙ্গিলা, খেলো প্রেমেরই খেলা।
আরে বান্ধবী, তুমি যে জিনিস দেখাচ্ছ ওই জিনিস দেখার পর মানুষের মাথা কি আর ঠিক থাকবো? ভাই রঙ্গিলা না কি আর ঠিক থাকতে পারবো?
রাগ করে তো কত কিছু করো, রাগ করে আমায় বিয়ে করে ফেলতে পারো না?
साली चलती फिरती कोकेन है, कोकेन।
আরে বৌদি, রাগ করে সবকিছু করা যায়, বাসর ঘরের কাজটা রাগ করে বানাওয়াটা করতে দম লাগে।
যেখানে সমাজটাই খারাপ সেখানে আমি খারাপ হইলে সমস্যা কই?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে বান্ধবী, তোমার ভালো হইতে কইছে কারা? আমরা তো চাই তুমি আর বেশি খারাপ হও, কারণ তোমার জিনিসপাতিগুলো সিঙ্গেল বলে আমাদের মাঝে ভাগ করে দাও।
আয়েশ আরাম আর কিচ্ছু লিগে না, চোদন আর খাওন।
আরে বান্ধবী, পৃথিবীর সব মানুষ তো সবকিছু দেখে, এখন পেটের মধ্যে একটা লাভ দেখে তুমি এটা হাস্যকর বান।
ঠিক কথা বলেছিস।
আরে বান্ধবী, তোমার আবারও মনে করে দিচ্ছি, তুমি ব্যায়াম করতেছো না, খালি তোমার ডাব দুটো দেখা। আরে বান্ধবী, এখন তুমি ব্যায়াম করে কি হবে? কারণ ব্যায়ামের জায়গা তো আগে শেষ করে ফেলাইছো, এখন ব্যায়াম করে কোনো লাভ নাই, ব্যায়ামের জায়গায় টাইট হবে। আরে বান্ধবী, জামাইকে থিয়ে বান্ধবী নিয়ে ঘুরে বেড়াচ্ছ, আবার মেশিন টেশিন কিনেছো নাকি?
বাড়ি আসতে আসতে সন্ধ্যা লেগে গেছে, আর হচ্ছে এসে দেখেছি আমার একটা পার্সেল চলে এসেছে। পার্সেলটা তোমাদের দেখাবো পরের ভিডিওতে, দেখে নিই।
আরে বৌদু, তুমি কি আর পার্সেল দেখাইবো? তুমি যে পার্সেল দেখাইতেছো তাদের সিঙ্গেল পোলাবান আর এমনি ঠিক থাকবে।
ঠিক কথা বলেছিস।
সুন্দর হয়েছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর এখন সব কাজ বাজ সেরে এই যে কাপড়টা চেঞ্জ করবো, করে সন্ধ্যাবাতি।
साली चलती फिरती कोकेन है कोकेन।
আরে বৌদি, খাওয়া দাওয়া একটু কমায় দেবো, নাহলে পেটের ভিতরে সমুদ্র থেকে যাবো, না হলে তো।
আচ্ছা, বর কি হিটার মেশিন নাকি যে শীতকালে এত চাহিদা?
আরে বান্ধবী, বর আসলে মিটার না, বরের কাছে থার্মোমিটার আছে, এই জন্য বরের এত চাহিদা। সব থার্মোমিটার আপনার জন্য ফ্রি।
বয়ফ্রেন্ড দশ বারোটা লাগে না, মনের মতন পাঁচ ছয়টা হলেই হয়।
আরে বান্ধবী, প্যাকেট দিয়ে বেঁধেও রাখা যাচ্ছে না, এই জন্য তো বলি পাঁচ ছটা বয়ফ্রেন্ড থাকলে কি আর এরকম হয়?
साली चलती फिरती कोकेन है कोकेन।
আরে বান্ধবী, যে খাইতে পারে না তার মুখের ঘরে নিয়ে যায় এত ঘষাঘষি করে লাভ আছে? তোমার যদি খাওয়ার এত ইচ্ছা থাকে সিঙ্গেল পোলাবানের কাছে নিয়ে যাও, খেয়ে শেষ করে ফেলাইবে।
যারা আমাকে দেখে জ্বলিস তারা একদিন আমার সঙ্গে দেখা কর, কেরোসিন তেল ঢেলে দিয়ে তোদেরকে আরো জ্বলতে সাহায্য করব।
বলেন কি?
ধন্যবাদ।
আরে বান্ধবী, তোমাকে দেখে জলে কেটা, তুমি যে জিনিস দেখাচ্ছ এই জন্য আমাদের দিল খুলাস হয়ে যায়, এই বুঝো না তুমি? আরে ভাই, এই জিনিস যদি রেস্টুরেন্টে যায় তাহলে সব মানুষ তাকাই থাকবো, কারণ এই জিনিস থুয়ে কি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া যা।
তাহলে শুরু করি। রাজি আছো তো তুমি?
আমি বলুম না, আমার শরম করে। হুম, এতদিন যদি আমি পরের লোককে মানা করিনি, তুমি তোমার নিজের লোক।
আরে ভাই, বান্ধবী তোকে এইভাবে তারাই দিয়ে ঠিক হয় না, কারণ বান্ধবী সিঙ্গেলদের সেবা করতো, সিঙ্গেলদের যে কত কষ্ট সেটা বান্ধবী ভালো করে বুঝতো।
উফ বাবা, যা ঠান্ডা এখন, এই শীতে আমার একটি জিনিস খেতে ইচ্ছা হচ্ছে, সেটা হলো দুধ চা।
আরে বৌদি, সবসময় কি খাওয়ার ইচ্ছা হলে কি আর খাওয়ান যায়? কারণ আমাদের তো একটা খাওয়ার ইচ্ছা হচ্ছে, কারণ আমরা তো সেই জিনিস খাইতে পারতেছি না।
সো দুধ চা লাভ দুধ চা, আর এই শীতকালে দুধ চা খাওয়া মানে জাস্ট শান্তি।
আয়েস আরাম, আর কিচ্ছু লিগে না, চোদন আর খাও।
আরে বান্ধবী, তোমার যেমন দুধ চা খেতে শান্তি হয়, ঠিক সিঙ্গেল পোলা বান্ধব তোমার কাছে যা আছে তা খেতে শান্তি পায়।
কার হাতে কথা কও?
আমার দুই নম্বর বয়ফ্রেন্ড আছে।
রুকো যারা।
তোমার টি শার্টটা বহুত ভালো লাগছে, কোন দিকে নিচে আও?
ও, এটা আমার দুই নম্বর গার্লফ্রেন্ডে গিফট করছিল।
বাদ দে ভাই, যত বিডি মানুষ, যত মুখ খুলবি ততই বিপদ, যদি মুখ না খুলো সেটাই ভালো।
ও ভাই, ये क्या है? रुको जरा, सबर करो।
ओ यार यार ये कितनी औसम है यार।
ओ भाई मारो मुझे मारो।
আরে ভাই, তোদের যে বয়স, ওই বয়সে আমরা সাইকেল চালানো শিখতে পারিনি, আর তোরা ট্রাক চালানো শিখে ফেলেছিস।
সোনা, বদলানোর খেলা তুমি আগে দেখাইছো, এবার আমার দেখানো বাকি।
বলেন কি?
সহ্য করতে পারবা তো সোনা পাখি?
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে শেষ পর্যায়ে পড়ায় চলে এসেছি। যদি ভালো লাগে বলছিলেন একটা সাবস্ক্রাইব করে। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবেন শুধু অস্থির বাঙালি, অস্থির বাঙালির কিছু বৌদি নিয়ে আপনাদের ভিডিও নিয়ে এসেছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। দেখবেন শুধু অস্থির বাঙালি বৌদির।
আমার এইভাবে শাড়ি পরতে খুব ভালো লাগে।
আরে বৌদি, শাড়ি পরে যতটুকু তোমাকে ভালো লাগে, কিন্তু শাড়ি ছাড়া সবচাইতে বেশি ভালো লাগে।
স্টিল আজকে যখন আমি শাড়িটা পরলাম, খুব সুন্দর ড্রেপিং করে পরেছি, তাই জন্য ভিডিও করে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
আরে বৌদি, তোমাকে শাড়ি পরে যতটুকু ভালো লাগে, কিন্তু সিঙ্গেল পোলাপানরা শাড়ি পরা ছাড়াই তোমাকে দেখতে চায়।
যত্ন করে রাখছি আমি আপনার জন্য পিঠা, খানি খাইয়া দেখেন মধ্যেখানে মিঠা।
বলেন কি?
ইতনা সুকুন।
ও যত্ন করে রাখছি আমি আপনার জন্য পিঠা।
আরে বান্ধবী, আমরা ওইটুকু ওটুক পিঠা খাই না, তাড়াতাড়ি লোকজন দিয়ে পিঠা বড় করো।
ओ भाई मारो मुझे मारो।
আরে ভাই, আমার সাদা মনে একটাই প্রশ্ন, তুই তোর গার্লফ্রেন্ডকে কি করিস না লোকজনকে ভাড়া করে নিয়ে যাস? আমার তো বুঝে আসে না। আরে ভাই, তোমরা যা ভাবো আসলে ওইটা না। বৌদিদের মাঝে এত মধু কোথা থেকে আসে? বৌদিদের মধ্যে মধু আসে ভ্রমর।